ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। মাটির ওই দেহ কানি মাটিতে বিছাই, সঙ্গীর সাথে আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইবে কবর রাখলি না। সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইবে খবর রাখলি না। মৌলা যদি তাকেন রাজি, আলো জ্বালাইব মাটি। মৌলা যদি তাকেন রাজি, আলো জ্বালাইব মাটি। নইলে যে দুঃখ কষ্টে সীমা নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। হাসুরের ময়দানে কি হবে কে জানে, আরো সে ছায়া মিলবে কি না জানি না। হাসুরের ময়দানে কি হবে কে জানে, আরো সে ছায়া মিলবে কি না জানি না। তাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। তাকবে না কোনো সুজন, ইয়া নফসি ইয়া নফসি মন। ওই পারে পূর্ণ ছাড়া মুক্তি নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়া। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া। মাটির ওই দেহ কানি মাটিতে বিছাই, সঙ্গের সাথী আইব ফিরা নাই রে নাই রে নাই। ইঞ্জিলটা চইলা গেলে হাইরে হাইরে হায়, ডাব্বাটা পইরা রইবে যে দুনিয়া।